পুরো মার মতো হয়েছে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, পুরো বাপের মতো হয়েছে,
পুরো মার মতো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ।
ওর মা ওরম ছিল নাকি ছোটবেলায়? আচ্ছা দর্শক কমেন্ট করে বলে বাবু কার মতো দেখতে লাগে, আমার মতো না মৌয়ের মতো?
কইলে কই পাবে না।
ঘুমবে বলে কি হচ্ছে দেখুন, ডেলি সন্ধ্যেবেলার এটা রুটিন।
ও
না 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 না।
না তো।
নমস্কার বন্ধুরা, আমি অজয়। আজকে আপনাদের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো কয়েকদিন ভিডিও একটু লেট হচ্ছে, তার জন্য আপনাদের কাছে সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। অ্যাকচুয়ালি আমার শরীরটা মাঝে হঠাৎ মানে একটু খারাপ হয়ে গেছিলো, মানে বাবুর ষষ্ঠী পুজোর কাজ কমপ্লিট করেছি, তার দুদিন পরেই আমার হঠাৎ রাত্রে ঠান্ডা লাগে প্রচুর এবং তারপরে জ্বর চলে আসে। তো যার জন্য 2-3 দিন মতো আমি একটু বিছনাশয্যা হয়ে থাকি, মানে পুরোপুরি বিছনাশয্যা নয়, মানে শরীরটা এতটাই ক্লান্ত মতো থাকে যে ভিডিও করার এনার্জিটাই থাকে না। তো যার জন্য ভিডিও একটু প্রবলেম হচ্ছিলো, তার জন্য আমি খুবই দুঃখিত। তো সকালবেলা এখন রেডি হয়েছি, অ্যাকচুয়ালি দোকানে মালপত্র নেই, মা বলছে দোকানের বাজার করতে হবে, তো যার জন্য রেডি হয়েছি। এখন সকাল সকাল যাবো দোকানের বাজার করতে। আর এখন সকাল সকাল না, এখন প্রায় 8:30 বাজে। আর এদিকে বাবু আর বাবুর মা তারা এখনো উঠে না, তারা এখনো ঘুমিয়ে যাচ্ছে। ওরা কবে উঠবে কে জানে, আমি ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ কি ব্যাপার, তোমরা উঠবে না নাকি? কখন উঠবা? হ্যাঁ, আর বাবুর ঘুমটা দেখুন খালি, অসাধারণ ঘুম, গহরনিতায় হাত দুটো উপরে তুলে একদম অসাধারণ অসাধারণ ভাবে ঘুমাচ্ছে।
বাবু ঘুমাচ্ছে।
বাবু বাবু কি এই বাজারে চাচ্ছি, বাজারে বাজারে কি খাবার এনে দেবো তোমার জন্য? হ্যাঁ এ কি খাবার এনে দেবো? উঠো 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 উঠো, কি খাবার এনে দেবো? হ্যাঁ এই একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ঠিক আছে ঘুমাও তোমরা, আমি বাজার থেকে ঘুরে আসি তাহলে। রাত্রে কেঁদেছিল নাকি আজকে বাবু?
হ্যাঁ, কাঁদছিল।
রাত্রে
কাঁদিনি, ওই যে যেরকম করে।
ঘোড়ার ডাক ওইটা ওর আছে। হ্যাঁ তুমি একটা জিনিস নোটিশ করেছো, আজকে বাবুর 1 মাস হয়ে গেছে পুরো। আজকে 29 তারিখ না, ইংরাজি মাসে 30 তারিখে হয়েছিল ডিসেম্বরে, ডিসেম্বর হচ্ছে 31শে মাস, মানে ওইদিকে একদিন আর এদিকে 29 দিন, পুরো 1 মাস হয়ে গেল বাবুর। এক মাসের বয়স হয়ে গেছে বাবুর। হ্যাঁ এক মাসের বুড়ো হয়ে গেছে।
এক মাসে বুড়ো হয়ে গেছে।
তোমরা ঘুমাও তাহলে, আমি ঘুরে আসি। হ্যাঁ
তো ফ্রেন্ড, বাজারে এসে আমার বাজার কমপ্লিট হয়ে গেছে। আজকে বাজার ছাড়া অন্য কিছু নেই, তাই প্রথমে বাজারটা করে নিলাম। আর আমার সাইকেলের উপরে সব কিছু লোড করে নিয়ে যখন বাড়ি যাবো।
ফ্রেন্ড চলে আসলাম ফাইনালি বাড়িতে। আর আমার মনে হয় এখন সবে বাবুর মা উঠেছে, তাই তো?
আমরা অনেকক্ষণ উঠেছি।
কি কি করে হিসু করেছে? আর এদিকে বাবু হিসু করে দিয়েছে, খুশি। তুমি একটা খবর শুনেছ, বাবু হিসু করে দিয়েছে?
ও তো এইখান থেকেই মুতে এই তো ব্ল্যাঙ্কেট পাল্টে গেছে।
তাই আবার ওখান দিয়ে কোথায় পতরা, কোথায় কই তো?
এই তো, এই তো।
এই দেখুন বাবুর স্পেশাল ব্যাগ, পতরা ব্যাগ এটা। এখানে সব বাবুর কাঁথা কাপড় ভাঁজ করে।
ও পার করে দিয়ে
আমাদের বাবু আপনাদের সবাইকে হ্যালো গাইস করছে, এই যে ডুব ডুব করে দেখে, ডুব ডুব করে দেখে। বাবুলে কই বাবা, তোমার মা কোথায় গেছে? হ্যাঁ, আমরা ঘুরতে গেছিলাম বাপ বেটা, আর এসে দেখি ওর মা ঘরে নেই, ওর মাও পালিয়েছে কোন দিকে। আমরা বাপ বেটা চলে গেছি, ওর মাও চলে গেছে, কোন দিকে গেছে কে জানে। আমরা বাপ বেটা সেই পাড়া ঘুরে আসছি, আর এদিকে ওর মার কোনো দেখা নেই। তাহলে কি হবে? হুম এই যে বাবুর মা কোথায় গেছিল কে জানে, কোথায় গেছিলে?
দুধে করতে।
হ্যাঁ, এখন 12টা, এই আসতে ছিক ছিক হচ্ছে, ছিকা।
আর এই যে এই চোকা
হ্যাঁ, শুধু বুঝবুঝি তুলছে কেন? ওষুধ শুধু মুখ মুছে দিচ্ছি আমি,
ওষুধ খেয়েছে ওই জন্যে। হ্যাঁ হ্যাঁ, একটুখানি বাচ্চা না, বিশাল বুদ্ধি ওর। ওষুধ একদম খাবে না।
মুখে নিয়ে রেখেছে ওষুধ সব আস্তে আস্তে।
আমি ওষুধটা ড্রপে করে দেবো, ওর মুখে নিয়ে চুপ করে থাকবে, তারপর আস্তে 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 করে মুখ দিয়ে বার করবে।
আমি হদ্দম
আমি যত বার করবো সবাই মুছে দেবে, বাস ওষুধ সব বার হয়ে যাবে। কিরকম দেখছে দেখো মুখের দিকে।
গল্প শুনছে না? তুমি কি বলছো আমার নামে?
তুমি বিশাল বদমাশ হয়ে যাচ্ছ।
ও তো আমার নামে কি বলছো তুমি বাবাকে?
আর শুধু রাত জাগে, একটা সময় উঠলে আড়াইটার সময় ঘুমাবে, আর 3-4 বার করে যদি ওঠে রাত্রি, আর 1-1.5 ঘন্টা পরে ঘুমাবে। মানুষের ঘুম হয়? ও তো ভালো ঘুমিয়ে নেবে। লাথি মারছে,
লাথি মেরে সব ফেলে দিচ্ছে। ডন না ডন, এই বাবা পাটা
পা ঠেকে রেখেছে, এই যে এই যে পা।
এ করতেও দেবে না বলছে। হ্যাঁ,
হ্যাঁ
মুখটা মুছে দাও। শুধু বুঝবুঝি তুলছে, আমি যে নিয়ে গেছি
ওষুধ খেয়েছে না, এ মা আথা আথা হয়ে আছে মুখটা, ওষুধ খেয়ে
ওই একটু নরম ন্যাকড়া দিয়ে মুছে দাও।
ভিজে মুছতে হবে।
ব্যায়াম হচ্ছে, ব্যায়াম। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, ব্যায়াম হচ্ছে, ব্যায়াম
এখনো দুটো ওষুধ খেতে হবে, ছাড়নি।
ব্যায়াম। হাতটা মুঠো করে নিচে দেখো দুটো,
এই এই আবার লাথি মারে।
পুরো মার মতো হয়েছে, বোঝাই যাচ্ছে,
হ্যাঁ পুরো বাপের মতো হয়েছে।
পুরো মার মতো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ
ওর মা ওরম ছিল নাকি ছোটবেলায়, ওই জন্য ও তো বন্ধ তো দেখিনি আমি।
আমি, হ্যাঁ তুমি দেখেছো আমাকে?
তুমি আমার থেকে 4 বছর ছোট, তুমি যখন সবে হয়েছে তখন আমার 4 বছর। আমি একদিন মালঞ্চে যাচ্ছি, দেখি রাস্তায় তুমি,
মালঞ্চ কি করতে যাচ্ছিলে?
আমি ঘুরতে যাচ্ছিলাম আর তুমি দেখি হাফ প্যান্ট পরে ছুটছিলে খালি গায়ে, কালো মতো ছিলে তুমি।
হাত দেখেছিস আর তোর বাপ কত পরিষ্কার।
আমি পরিষ্কার না থেকে
হ্যাঁ কি কর, হ্যাঁ
পুরো তোমার মতো। তুমি দেখো, আচ্ছা দর্শক কমেন্ট করে বলবে বাবু কার মতো দেখতে লাগে, আমার মতো না মৌয়ের মতো? 100% পুরো মৌমিতা, আমার মতো কোনো কেউ মিল নেই আমার সাথে।
তাই তাই তুমি আমার মতো দেখতে। হ্যাঁ তুমি আমার মতো দেখতে। ঠান্ডা কমে গেছে নাকি বাবু? হ্যাঁ বলছে।
তো ফ্রেন্ড শুভ সন্ধ্যা। সন্ধ্যেবেলা দেখুন বৌদি আমাকে চা নিয়ে এসছে বিছানায়। আমি সেই বিকেলে মানে দুপুরের দিকে ঘুমিয়েছিলাম, ঘুমাইনি অ্যাকচুয়ালি, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে বাবুকে পাহারা দিতে শুয়ে পড়েছি।
সেই তো ঘুমিয়ে গেছিলে, শুয়ে পড়েছে,
মানে ঘুমিয়েছি কই, ঘুমাইনি। ওর মা অ্যাকচুয়ালি ঘুমিয়ে গেছিলো বলে আমি বাবুকে পাহারা দিচ্ছিলাম। তারপরে ওর মা যে একটু উঠেছে তখন আমি একটু আস্তে আস্তে শুয়ে পড়েছি। আর বাবু শুধু ঘুম থেকে উঠে আর একটু শব্দ করে গলা ঝাড়ে।
টুকি চা খাবি?
গলা ঝাড়ছে।
তাই এখন এই যে দুপুরে ভাত খাইনি, দুপুরে সেই বিয়ের মিষ্টি ছিল, মিষ্টি খেয়ে ঘুমিয়ে
টুকি
চা বিয়ের মিষ্টি
গেছিলাম। এখন এই বাবু ষষ্ঠীর মিষ্টি, বিয়ের মিষ্টি না, বাবু ষষ্ঠী পুজোর মিষ্টি ছিল, চারটে খেয়েছিলাম বলে ঘুমিয়ে।
টোস্ট আছে? টোস্ট টোস্ট
আর এই যে এখানে বুলটি, এই এইদিকে উল্টি উল্টি রে,
তো ওকে চা দেবা না?
আর কিছু দেবো?
এই দেখ, হ্যাঁ কি খাচ্ছিস তুই?
চা আছে।
হ্যাঁ ওই যে দাঁড়াতে শিখে গেছে আমাদের বুলটি, দেখুন কি সুন্দর দাঁড়িয়ে গেছে।
আর এইদিকে একে চা দেবা না?
আর ওইদিকে দেখুন আরেকজন ওর মাসির কোলে বসে দেখছে।
কিরম দেখছো ওর মাসিকে?
এখন সন্ধেবেলা হয়েছে, এখন দেখবে, ওর দিনের বেলা ঘুমায়। আর এদিকে একজন পাগলি চিল্লাচ্ছে বেশি জোরে জোরে।
ও যেটা দেখে সেটাই খাবে, খাবে বলে। ওই তো দেখো রুটি ফেল দিচ্ছে আর বিস্কুট খাচ্ছে।
তো তাহলে প্রীতির মতো হয়ে গেল। হ্যাঁ, যেটা দেখবে সেটা আমাকে দাও আগে, নাকি? আমার কি ঠান্ডা লাগছে না? ঠান্ডা তো লাগিয়ে বসে আছে।
আমার ঠান্ডা লেগে গেছে, মানে রাত্রিবেলায় করে আমি উঠে বসে থাকি, বসে ব্ল্যাঙ্কেটটা এখান থেকে ঘাড়ে নিয়ে নেই, আর মাথায় কিছু নেই না, এই মাথায় ঠান্ডা লাগে, সর্দিতে সর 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 করছে।
তা তুমি সোয়েটারটা, তুমি এখন খালি গায়ে বসে আছো কেন? সেটা এখন খালি গায়ে বসে আছো কেন? তোমার তো এখন কোনো মাথার তুমি সোয়েটারটা তো পরবা অ্যাটলিস্ট।
না আমি ওইটা গায়ে দিয়ে বসছিলাম না, আমি বসছিলাম তো বাবুর কম্বল গায়ে দিয়ে, তো ওইটা নিয়ে নিয়েছে।
তুমি সোয়েটার পরবা, সোয়েটারে টুপি টুপি আছে, টুপিটা তুমি নিতে পারবা। এইদিকে একজন দেখুন থাবা মারবে বলে যাচ্ছে বাঘের তা
আর আজকের এমনি মানে কদিন ধরে ঠান্ডাটা কম পড়ছে, কারণ এত চড়া রোদ দিচ্ছে, ওর জন্য ঠান্ডাটা লাগছে না। ঠান্ডা রাত্রি লাগছে আর একটু সকালে লাগছে।
লাগছে না বৌদি ঠান্ডা? দেখো তো তুমি সোয়েটার পরে আছে, দেখো
আমি কি কারণে সোয়েটার পরেছি সেটা তো তুমি জানো না।
কি কারণে
আমি নদীতে বুড়েছি, তাই জন্য আমার শীত লাগছে।
পাপ করেছে তাই পাপ উদ্ধার করতে গেলেন এই গঙ্গার জলে।
বলছে তো গঙ্গায় যাবো পাপ করলে, আমি তো নদীতে গেছি, নদীতে গেলে নদীতে ডুবে মরবো বলছিলাম, কিন্তু পারিনি।
এটাও তো গঙ্গা, গঙ্গার হচ্ছে ইয়ে মানে শাখা প্রশাখা আর কি।
কলসি বেঁধে ডুবতে হবে এমনি।
আমার চা খাওয়া হয়ে গেছে, আর এখন ব্যাট নিয়ে বার হয়েছি। এখন অ্যাকচুয়ালি যাবো আমি একটু খেলা করতে ব্যাডমিন্টন।
আসছে।
ডেলি মানে কয়েকদিন সন্ধ্যাবেলা খেলা হচ্ছে, মানে শরীরটা খারাপ হয়েছিল যেখান থেকে সেখান থেকে বেশি করেই হচ্ছে।
ফেলছিস কোন তুই? লেখা কর।
তো একটা বেশ রাত্রে দারুণ ঘুম হয় আর ভালো লাগে খেলা করলে। এখন গিয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা মোটামুটি লাইটে খেলা চলবে। তো চলবে,
কাঁদে না সোনা, কাঁদে না, ওলে বাবা লে, আয় আয়, ও কইলে কই কই রে কই সোনা বাবা কাঁদে না, কাঁদে না।
ঘুমবে বলে কি হচ্ছে দেখুন, মানে ঘুম থেকে উঠে ওর মা খাওয়াচ্ছিল ওকে, তার আগে কি অবস্থা। ডেলি সন্ধ্যাবেলার এটা রুটিন, তাই তো?
ও ও কইলে কো
না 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 না
না তো কইলে কই ওর বাবা কাঁদে না। ওলে বাবা রে, সোনা বাবা, ওলে বাবা রে।
রাগী মানুষ, রাগী মানুষ।
কই কি হচ্ছে বা, কি হচ্ছে? ঘুমাবা ঘুমাবা তুমি? চোখটা তো চিপির চিপির হচ্ছে। হ্যাঁ ওই তো, হ্যাঁ ঘুমাবে, আমি জানি ও ঘুমাবে।
এই ঘুমের জন্যই কাঁদছে।
তোমরা তখন ঘুমাতে দাওনি ওকে, বিশাল ডিস্টার্ব করেছো। হ্যাঁ আমার বাবা তাহলে ঘুম পেয়েছে, ওই জন্য কাঁদছে। ওর ঘুম পেলে খাবেও না, এত রাগি। আগে আমি ঘুমাবো তারপরে খাবো। হ্যাঁ
চুপ।
অত জোরে জোরে কে কাঁদে? হ্যাঁ কে কাঁদে অত জোরে জোরে? ও ও ও এই হবে না হবে না। এ ও ঘুমাবা তো।
আবার
কি হয়েছে? এত জোরে কাঁদতে হয়, এত জোরে? টুপিতে মাথা ঢুকে যাচ্ছে। ও মাথা তো ঢুকে যাচ্ছে তো, বার কর।
ছোঁয়া যাবে না ওকে, ছোঁয়া যাবে না, ছোঁয়া যাবে না।
ওরে বাবা রে, ও না তো কাঁদে না বাবা,
খেতে দাও, খেতে দাও, খেতে দাও। প্রাপ্তি দেখুন ওর ভাইকে কিভাবে হাম দিচ্ছে। কই আরেকবার দিতে বলো।
হামদা হামদা ভাইকে হামদা ভাইকে বাই বাই ভাইকে।
উরি বাবা, তো ছোট দিদি না, ছোট দিদি, হ্যাঁ ছোট দিদি, তুই তুই ছোট দিদি, হ্যাঁ?
কি বলছো? হ্যাঁ
উরি বাবা, উরি বাবা, ইতনি খুশি।
হাত হাত
উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা।
ভয় লাগে যদি কামড়ে না দেয়, কোনোদিন হয়তো কামড়ে দেবে সেই দিন।
শুধু হাম দিচ্ছে ওর ভাইকে বুলটি।
মাসিকে হাম দেয় যা, আনো মাসিকে, মাসিকে, মাসিকে দেয় না, ও কাকিকে দেয় কিন্তু মাসিকে দেয় না। আবার পূজাকে দেয়।
কি করবি, কি করবি, কি করবি তুই বাবা? শুধু ধূপধাপ করে পড়তে, যেখানে শুধু ধূপধাপ করে পড়ছে।
বাবা বাবা
এনু হাম দে, আনু এনু বুলটি রে, উল্টি বুলটি।
তুই কি করতে কাঁদছিস অত জোরে জোরে? আমার সহ্য হয়নি, ছুটে এসেছি।
ওর কাটছিল, কাঁদছিল বলে জেঠি নিয়ে গেছে বাবুকে।
না আমি ঘুমাই, ওকে আমি ঘুম করাচ্ছিলাম, তাই এত কাঁদছে লাস্টে আমি বলছি বুলটি পিতি বুলটি
ও মুতেছিল বলেই কাঁদছিল নাকি বলো তো? এই কে রে, হাম দে, দে হাম দে, দে দে হাম দে, কাইকে হাম দে, কাইকে হাম দে, কাইকে হাম দে।
হাম দিয়া কাকে হাম দেয়,
সর্দি লাগিয়ে দিয়েছে।
সব দিকে হাম দেয়, এইদিকে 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 সব জায়গায় হাম দেয়।
আস্তে।
আবার দেবে।
হাম দিতে, হাম দিতে,
হাম দি দে।
কানেরটাই নজর গেছে।
এনে এরা মার, এনে এবার তোর কাইকে মার, তোর কাইকে মার, মার
এই না,
মার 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 মার, ভয় দেখাচ্ছে দেখ, ভয়।
চাপ করে লাগবে।
মার মার মার,
কেউ যেন কোনোদিন বলে না যে বাইকে মার। আবার আসছে। কোথায় আসবি?
দেখ কি করে এবারে।
কি করছিস? কি করছিস? কি
ও কাঁদছে তখন, ও কিরকম হচ্ছে।
এখন তো ভাই দেখছে, মারছে কাকিকে। ওই দেখো কাকিকে মারছে। এনু ভাইয়ের হিচকি হচ্ছে।
মট বইয়ে দে, মট বইয়ে দে।
এনু
আগের দিন কেওড়া কাকা বুলটিকে একটা মোড় দিয়েছে, হিচকি হচ্ছে।
আর এ কালকে কি করেছে জানো?
কি
ওর মাথা থেকে মোড় তুলে চিবাচ্ছে একদম,
ওই দেখ, উরে হাম দেওয়া, ওরু হাম দিলে তো কেঁদে ফেলবে তোর ভাই।
বুলটি কাকা বিশাল হিচকি হতো না,
চোখে নাকে গলা
হ্যাঁ ওই দেখ কিরম হচ্ছে দেখো। হ্যাঁ
মারছে আমাকে।
মার কাইকে, মার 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 কাইকে মার
নাকে আম দিয়েছে, নাকটা পুরোপুরি।
একটা আমার পা ধরেছে।
মার মার তোর মার, খুব বদমাশ হয়ে গেছে, দেখেছেন কিরকম?
না
তো ফ্রেন্ড লাগাতার কয়েকদিন মা মৌমিতার সাথে থাকে, ওরা শাশুড়ি বৌমা, আর আজকে আমাকে দায়িত্ব দিয়েছে মানে এখানে থাকার জন্য। অ্যাকচুয়ালি কি হয়েছে, যখনই আমি থাকি আর মৌমিতা থাকি তখনই বাবু সেই দিন রাত্রে খুব কাঁদে। তো আজকে ওর মা মানে আমার ওর ঠাকুমা আর কি, আমার মা একটু রেস্ট নেবে বলে আজকে আমাদেরকে থাকতে বলেছে। এখন দেখা যাক যে রাত্রে কি কাণ্ড করে। ভিডিও করছে ওদিকে দেখতে যাওয়ার, ঘুমাচ্ছিল বলো, চোখ খুলে গেছে। কি করবে রাত্রে, আজকে ঘুমাতে দেবে তো? ওইদিকে দেখুন, মানে ওর ঠাকুমা থাকলে ও কিছু করে না, আমি আর মৌমিতা থাকি যখন তখন ওর মানে রাত্রে সেই দিনে।
জানি ওরা আমাকে সামলাতে পারবে না, ওই জন্য
হ্যাঁ আমি লাগাতার 4-5 দিন মানে ওর ঠাকুমাকে এখানে ঘুমা করেছি। আমি বলছি তুমি থাকো, আমি থাকবো না, আমি আলাদা বারান্দায় এখানে ওখানে ঘুমিয়েছি। হয় শুরু হয়ে গেছে মনে হয় খেলা এবারে। হ্যাঁ যেই বিছনায় ঢুকেছে কি হবে তার ঠিক নেই, যেই বিছনায় ঢুকেছে গোঁ করে দেখা শুরু হয়ে গেছে ওর, কি যে করবে আমার এখন ভয় লাগছে।
আমরা ভয়ে ভয়ে থাকি।
মানে একদিন আমি ছিলাম কি বলবো, যেই একটু ঘুমাই সেই কাঁদে, যেই ঘুমায় সেই কাঁদে। আর ওর মা নিয়ে বসে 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 সেই কি জ্বালাতন, লাস্টে না পেরে ওর ঠাকুমাকে থাকতে বলছে।
না কাঁদলে তো হয়েও কাঁদে, তার জন্য তো ভয়।
কাঁদে বলেই তো বেশি সমস্যা। আমি যেই এসছি কথা বলছি ও সব নড়াচড়া শুরু করেছে। এরকম ঘুমিয়ে থাকলে কোনো সমস্যা নেই নাকি?
আর বাবুর সামনে ওই যে লাল রুমটা দিয়ে রেখেছি, তার কারণ ঠান্ডার সময় তো গরম একটু থাকবে, যাতে উপরের গরমটা না লাগে আর কি, লাইট, ওই জন্য কাছাকাছি একদম। ঘুমায় নাকি?
হ্যাঁ।
শুয়ে পড়ি। তা এখন আমি শুয়ে পড়ি, দেখা যাক কি হয় রাত্রে। বিছনা হয়ে গেছে, খাওয়া দাওয়াও সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন শুয়ে পড়ি, দেখা যাক রাত্রে উঠতে হয় নাকি।